না না, খালি খালি
পেঁয়াজ তোলায় ব্যস্ত আমাদের গৌরীগ্রামেরই সাত্তার ভাই।
ছবি তুলে তুলে ও খাবি খালি।
একেবারে দেখার মতো পেঁয়াজ হয়েছে, সত্যি অসাধারণ, খুব সুন্দর পেঁয়াজ হয়েছে। আরও পেঁয়াজ হইতো যদি এই ঝড়ে ঝড়ে যদি এই পেঁয়াজের মাজা না ভেঙে যাইত। তে ভাই এবার কয় বিঘা আবাদ করেছেন পেঁয়াজের?
কয় বিঘে? চার সাড়ে চার বিঘে।
তা সব
ওইটা তিন বাপ বেটার।
সব জমির পেঁয়াজই কি এরকম হয়েছে?
হ্যাঁ, এইরকমই হয়েছে সবই।
সবই তুলে তুলেছেন কয় বিঘা?
তোলা বিঘে তিনিক তো হয়ে গেছে।
ও, তিন বিঘের মতো তুলে ফেলাইছেন।
হ্যাঁ,
হাপু রে,
ও, তে তাহলে যে যে ফলন হচ্ছে এই ফলনটা কি
হাপু পাট লাগিছে,
সন্তুষ্টজনক ফলন হয়েছে?
এ ফলনে তো লস যাইতেছে, যে যে খরচ
লস কি ফলনে লস নাকি দাম নাই এর জন্যই লস?
দাম নাই, তারপরে জিনিসটা হইল না, যে সার বেশি দাম, তাতে তো খরচ পোষায় নেই, কঠিন।
বিঘে কত মন করে হইতেছে এবার?
এটা কত মন? এটা হলো চল্লিশ পঞ্চাশ মন যাবে।
এটা চল্লিশ পঞ্চাশ মন হবে।
হ্যাঁ,
বর্তমান বাজার যাচ্ছে কত করে?
বাজার এগারো বারো।
এগারো বারোশো করে যাইতেছে।
হ্যাঁ, বর্তমানে
ও, তো কত করে বাজার হলে পরে মোটামুটি লাভের আশা করা যায় যে হয়তো এত বাজার হলে পরে লাভ হবে?
ভালোটা আচ্ছা তো দুই হাজার বাজার থালি তাও কিছুটা বাঁচে।
ও, আর বর্তমান কি যে বাজার তাতে মানে অর্ধেকই লস তালি,
না, এহার অর্ধেক লস যাচ্ছে না, কিছু থাকতেছে আর কি,
মানে কিছু লস যাইতেছে।
কিছু লস যাইতেছে। ইয়ে খরচই এক হাজার পড়ে গেছে মনকে, মনকে খরচই এক হাজার পড়ে গেছে।
হ্যাঁ, ও, যে খরচ পড়ছে তাতে এক বিঘে যদি পঞ্চাশ মন হয় ও পঞ্চাশ হাজার খরচই হয়ে গেছে।
হ্যাঁ, পঞ্চাশ হাজার খরচই হয়ে গেছে।
ও,
পাট পড়িতে দাম, সারের দাম, বেশি দাম, সবটাই দাম কৃষকের। কৃষক যা বেচতে যাইতেছে সেইটাই
দাম কম, খালি দাম কম।
দাম কম। কৃষক বাঁচে কি দিয়ে?
দেখি একটু সাত্তার ভাইয়ের ছেলের সাথে কথা বলি, তার ছেলের ভাষাটা শুনি যে আসলে সে কি বলতে চায়, তার কি মতামত, সে কি বলতে চায় যে তার কতটুকু লস হচ্ছে।
কত টাকা লস হচ্ছে তাহলে? বিঘা প্রতি লস দাঁড়াচ্ছে তো এক হাজার টাকা মন হলে পারে, তাহলে কত টাকা লস দাঁড়াইতেছে?
লস তো মেলাই যাচ্ছে। আপাতত বছরে বাজার থার কামাইল দুই হাজার পনেরোশো।
পনেরোশো দুই হাজার টাকা বতরের বাজারই থাকার কথা।
হ্যাঁ, বছরের বাজার থার কথা। তারপরে মনে করেন যে এই বাজারটা ওঠা লাগবে আপাতত পঁচিশশো তিন হাজার, তাহলে গিয়ে কৃষকের কিছু বাঁচছে। আর এখন এই বারোশো মন পিস বেশি মনে আবার প্রায় তিন চারশো পাঁচশোটা লস যাচ্ছে। তাহলে কৃষক বাঁচবে কিভাবে? সব কিছুর দাম প্রতি বিঘে মনে করেন ষাট সত্তর হাজার টাকা খরচই হয়ে গেছে। তাহলে লস যাবি লয়, প্রত্যেকটা গৃহস্থ লস। কিন্তু এই বছরের বাজার যদি পনেরোশো ষোলোশো বাজারটা থাকতো তাটা ভাব হইতো।
তো পেঁয়াজ হয়েছে, পেঁয়াজ দেখার মতো পেঁয়াজ হয়েছে, একেবারে খুব সুন্দর পেঁয়াজ হয়েছে। যদি ঝড় বৃষ্টিতে ক্ষতি না হতো তাহলে আরও ফলনটা কিছুটা বাড়তো,
হ্যাঁ, একটু ফলনটা বেশি হইতো, তাহলে একটু বাঁচতো। এত ফলনও কম, তারপরে আবার
দাম কম।
দাম কম, এই জন্য কৃষকের আরো লস যাচ্ছে মেলা।
এখন এর থেকে বের হওয়ার রাস্তা কি? বিদেশি বীজ যাতে আমদানি না করে সরকার, নাকি?
হ্যাঁ, বাইরের পিস যদি না আসে তাহলে এই পিসটা একটু দামও লিখে তাহলে কৃষক একটু বাঁচতো। আর বাইরের পিস যদি আসে তাহলে তার কৃষক আরো মরে যাবে।
হ্যাঁ, এখন এখন দাবি একটাই, যাতে বাইরে থেকে কোনো পেঁয়াজ আমদানি না করা হয়।
না করলেই ভালো, তাহলে কৃষক বাঁচবে, নাহলে কৃষক মরিয়ে বোতা খাড়া থাকবে।
সোনা দাবি যে আমাদের তাহের বাবা জিউ একসময় গার্মেন্টসের চাকরি করতো, পরে তাঁত খুঁটি ফেলা দিয়ে থুয়ে আসে আবার সেই চিরচেনা রূপে পেঁয়াজ আবাদে ব্যস্ত হয়ে গেছে। যাক, আজ এই পর্যন্তই। হয়তো আবার কোনো নতুন ভিডিও নিয়ে আবার উপস্থিত হব আপনাদের সামনে। সে পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।